Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ডাবের পুডিং তৈরি করার রেসিপি নিয়ে। এই পুডিং বানানোর জন্য আমি সবচেয়ে বড় সাইজের একটা ডাব নিয়ে নিয়েছি, একদম কচিও না আবার একদম নারিকেলও না, নরম একটা শ্বাস হবে ওই টাইপের। আর নিয়েছি চিনি আর আগার আগার পাউডার। তাহলে ডাবটা ফুটো করে আমি পানি ছেঁকে নিচ্ছি। ডাবের পানি আমি বের করে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব। প্রায় তিন কাপের মতো পানি হয়েছে। এবার দিয়ে দিব তিন টেবিল চামচের মতো এখানে চিনি আছে, পানিটা যথেষ্ট মিষ্টি। এখানে আছে দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চুলার আঁচটা ধরিয়ে দেব আর একটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আগার আগার পাউডার দেওয়ার ফলে খুব দ্রুত ডাবের পানিটা সেট হয়ে যাবে, ওই পুডিংটা তৈরি হয়ে যাবে। যে কোনো তরল জমাট বাঁধতে আগার আগার পাউডার লাগে। বলক চলে আসছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেব আর সেট করে নেব। যে পাত্রে আমি ঢেলে নেব ওই পাত্রে আমি কচি নারিকেলের শাঁসগুলো চামচ দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার গরম গরম অবস্থায় আমি ঢেলে দিচ্ছি। একটু নাড়া দিয়ে দিব আর ঠান্ডা হতে দেব। ডাবের পুডিং ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢেলে নেব। সুন্দর জমাট বেঁধে গেছে, পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। ডাবের পুডিংটা ঢেলে নিয়েছি। এবার এক পিস কেটে নেব, দেখি কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে, দেখতে যেমন ভালো তেমনি সুস্বাদু, একেবারে ইয়ামি ইয়ামি হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।